আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে আপনাদের জন্য আজকে খুব সুন্দর একটা সিঙ্গারা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। সিঙ্গারাটা তৈরি করার জন্য লাগছে আমার ময়দা। ময়দা আমি তীর ব্র্যান্ডের ময়দাটা নিয়েছি। আর এখানে ভিতরের পুরটা তৈরি করার জন্য এখানে আমি মটরশুঁটি এবং গাজর নিয়েছি। আর এখানে দুটো আলু নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা বাদাম। আর এখানে কলিজা নিয়েছি এরকম কিউব কিউব করে। এটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে তারপরে এটাকে টুকরো টুকরো করে নিয়েছি, ছোট ছোট সিঙ্গারা বানানোর জন্য যে সাইজটা লাগে সেই সাইজটাই করে নিয়েছি। এখানে গাজরও ঠিক সেম সাইজ কিউব করে নিয়েছি। আর এখানে মশলা তৈরি করে নিয়েছি কলিজার জন্য, পেঁয়াজ ভুনা করে। আসলে আমি আজকে কলিজা রান্না করেছি বাসার জন্য, তাই যখন আমি কলিজাটা রান্না করলাম তখনই কিন্তু এখান থেকে একটু বাড়িয়ে দিয়েছিলাম। দেখুন এখানে কলিজা ভুনা করেছি আজকে। তো কলিজাটা যখন ভুনা করেছি আমি একটু পেঁয়াজ মশলা সব আগেই দিয়ে নিয়েছিলাম একটু বেশি বেশি করে। তো সেখান থেকে কারণ ওই কলিজার টুকরাগুলা একটু সাইজে বড়, তাই আমি এখানে কিছু কলিজা ভাপ দিয়ে এটা আলাদা রেখেছিলাম। আর কিছু মশলাও কষানোর সময় আলাদা করে কাজটা একটু সেভ হয়ে গেল, সময়টা বেঁচে গেল আমার। সেটার জন্য আপনারা চাইলে এভাবেও করে নিতে পারেন অথবা সরাসরি মশলা ভুনা করে নিতে পারেন। যাই হোক, এখন আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি, সাথেই থাকুন। এখন এখানে আমি 2 কাপ নিলাম, এখানে 2 কাপ ময়দা নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কালিজিরা দাও, হ্যাঁ না, এখানে কিছু।
আর সিঙ্গারাটা বানানোর জন্য ময়দাটাকে ময়ান করব ঘি দিয়ে, ঘি এবং সয়াবিন তেল মিক্সড করেই তৈরি করব। আর আমি এখানে আড়ং ঘিটা নিয়েছি, তো যে কোনো ব্র্যান্ডের ঘি নিলেই চলবে। তো ঘিটাকে আমি একটু বাটিতে করে নিয়ে ওভেনে মেল্ট করে নিচ্ছি। তারপর এটাকে সয়াবিন তেলের সাথে মিক্সড করে নিব। আপনি চাইলে শুধু ঘি দিয়েও ময়ান করে নিতে পারেন, তবে বেস্ট রেজাল্ট আসে ঘি এবং সয়াবিন তেলের। আর এই যে দেখুন এখানে মেল্ট করে নিয়েছি ঘিটাকে।
তো পরিমাণ করে করে বুঝে বুঝে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিব।
এভাবে ডলে ডলে কিন্তু করে তেলটাকে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে এভাবে। এই প্রসেসটা আপনার করতে প্রায় 10 মিনিটের মতো লাগবে। আমি আরেকটু তেল দেব এখানে। এখন কিভাবে বুঝবেন এটা রেডি হয়ে গেছে? প্রত্যেকটা জায়গায় ঘি বা তেল মিশে গিয়েছে কিভাবে বুঝবেন? দেখুন চাক্কা হয়ে যাচ্ছে, মানে আমার ময়দাটা রেডি এক ডো তৈরি করার জন্য। রুম টেম্পারেচার পানি দিয়েই এটাকে গুলে নিতে হবে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে মিক্সড করে নিব। ওয়ার্ম ওয়াটার নিয়েছি এখানে, দাও না। সিঙ্গারার ডোটা কিন্তু একটু শক্ত হতে হয়, খুব বেশি নরম করা যাবে না। দেখেন ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি 30 মিনিটের জন্য এটাকে একটা ক্লিনিং পেপার অথবা একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো। এটা না, এটা তো ফয়েল পেপার
এটা না, এটা নাই।
নাই। আচ্ছা ঠিক আছে, অসুবিধা না, আমি প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি।
এটা দিয়ে তো সুন্দর সাপ।
হ্যাঁ, এটা দিয়ে ঢেকে দিলাম, হ্যাঁ এটাতে ঢেকে দিলাম জাস্ট 30 মিনিটের জন্য। আর এদিকে আমি এখন পুরটা, এখানে আমি মটরশুঁটি এবং গাজরটাকে একটু বয়েল করে নিব। তো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা বাদাম, 4 চামচের আধা চামচ পরিমাণ এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। এখানে আদা রসুনের পেস্ট আছে, তাই এখানে আমি আদা রসুন দিব না। আপনারা যদি এভাবে মাংসের মশলাটা না নেন, কলিজা বা ভুনার মশলাটা না রাখেন, তাহলে এখানে কিন্তু অবশ্যই একটু আদা পেস্ট আর একটু রসুনের পেস্ট দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সেদ্ধ কিউব করে রাখা আলুর পিসগুলোকে। আর এখানে কিন্তু আমি কোনো লবণ দিব না, বিট লবণ দিব। এখানে আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভার আসার জন্য।
দিয়ে দিব চিকপিস বা মটরশুঁটি এবং গাজর ক্যারেট। আপনারা দেখেছেন এখানে আমি দুটো আলু নিয়েছিলাম আর এখানে একটা আলু রেখে দিয়েছিলাম। এই আলুটাকে একটু গ্রেভি তৈরি করার জন্য আমি একটু চেটকে নিলাম, এভাবে চেটকে। আর এখানে দিয়ে দিব কাঁচামরিচ। আর সিঙ্গারা কিন্তু একটু ঝাল না হলে ভালো লাগে না, দিয়ে দিচ্ছি। এখানে একটু টালা জিরা গুঁড়ো দিব। না, একটু টালা জিরা গুঁড়ো দাও। ও, তোমার ডাল পড়ে যাচ্ছে। মোটামুটি এই ফুডটা রেডি আছে আমার। এখন এটাকে আমি সুন্দর করে তুলে নেব। এখন আমি এই মশলাটাকে এখানে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কলিজাটা। কলিজা বেশি সময় চুলায় রাখলে কিন্তু শক্ত রাবারের মতো হয়ে যায়, এই জন্য খুব বেশি দিব না, অল্প একটু পানি দিয়ে এটা ধুয়ে দিচ্ছি। এতটুকু পানির মধ্যেই আমি কলিজাটাকে ভুনা করে নিব সুন্দর করে। সাথে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি বাকি জিনিসগুলো যেগুলো রেডি করে রেখেছিলাম, ভেজিটেবলগুলো সব দিয়ে দিলাম। সিঙ্গারার পুরটা কিন্তু রেডি। এখন চলেন যাই আমরা সিঙ্গারা বানাই। রেডি হয়ে গিয়েছে, এখন সিঙ্গারা তৈরির পালা। দেখুন একদম খুব সুন্দরভাবে সেট আপ হয়েছে। ছোট ছোট টুকরো করে নিব। এভাবে ছোট ছোট ডো তৈরি করে নিলে দেখা যাবে সিঙ্গারার সাইজগুলো একদম এক মাপেরই হবে। সিঙ্গারা রুটিটা কিন্তু লম্বালম্বিভাবে বেলে নিতে হবে। এখন আমি এটাকে দুই ভাগ করে নিব। হয়ে গেল। এবার ভাঁজটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে। এভাবে নিলাম, আঙ্গুলের উপরে লম্বা আড়াআড়িভাবে নিয়ে নিলাম। নিয়ে এবার এখানে কিন্তু আমি এখানে পানি দিয়ে দিব। আর দেখুন এইভাবে এভাবে করে নিলাম। এখানে ছিদ্রটা একটু টিপ দিয়ে দিলাম, দেখুন। আর এই অংশটা এখানে থাকবে।
আল্লাহ, খেয়াল নাই। আরে
তুমি তো বলে যাও না, আমি খেয়ালও করিনি। ওকে, আর এখানে ফুলের মতো যে গোল অংশটা সেটা কিন্তু এই সাইডে থাকবে।
না।
এবার আমি এখান থেকে পুর দিয়ে দিব। আঙ্গুল দিয়ে চেপে চেপে দিবেন। পেপার টয়েল দিও। এখানে একটু পানি নিয়েছি, ঠান্ডা পানি। পানি দিয়ে এটাকে এভাবে একটু ভিজিয়ে দিব। আর এখানে এই দেখুন, এইভাবে এখানে একটা ভাঁজ, এই তো হয়ে গেল। সিঙ্গারের শেপে এইভাবে দিয়ে দাও। হ্যাঁ না, চুলাটা ধরাই দাও। এই তো একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটার উপরে একটা এভাবে দিয়ে দিবেন। এই যে দেখুন, এভাবে দিয়ে এবার এটাকে দিয়ে এভাবে মুড়িয়ে দিব। এই দেখুন, আরেকটু মোটা হবে। এখানে আমি একে একে সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। এখন কয়েকটা ভেজে দেখাচ্ছি। টিস্যু বক্স চুলার উপরে টিস্যু বক্স কেন? জালটা কমিয়ে দাও একদম, একটু বন্ধ করে দিলাম।
দিছি তো।
এখন আমি এই যে চারটা সিঙ্গারা বানিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা নাও, জালটা কমে রাখলে সুন্দর হবে। না, আমি বন্ধ করে দিছি ইচ্ছে করেই, বেশি গরম হয়ে গেলে পুড়ে যাবে।
নিপছে তো।
এখন সিঙ্গারাগুলোকে তুলে নিচ্ছি। না, আর পরে আবার ইয়ে করো, জানি না, জানাবে। আপনি চাইলে আরেকটু কালার করে নিতে পারেন। এই তো, যাই হোক, হয়ে গেল আমার সিঙ্গারা রেডি। এখানে আমি হাফ ভেজে নিচ্ছি, কিছু সিঙ্গারা হাফ করে নিয়েছি, যখন খাবো তখন আবার একটু ভেজে নিব। আর এখানে কিছু সিঙ্গারা নিয়েছি এখন খাওয়ার জন্য।
যাই হোক,
এই এখানে 2 কাপ ময়দায় আমার 15টা সিঙ্গারা হয়েছে, একদম সুন্দরভাবে, মিডিয়াম সাইজ, বড় না ছোট না, মিডিয়াম সাইজের 15টা সিঙ্গারা হবে যদি 2 কাপ ময়দা নেওয়া হয়। এই তো এভাবেও আপনি ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, জাস্ট একটা ভাজা দিয়ে।
এই তো হয়ে গেল। এই তো হয়ে গেল দারুণ মজার মুচমুচে কলিজা সিঙ্গারা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আপনারাও বাসায় বানিয়ে নেবেন। আর রেসিপিটাকে না টেনে হুবহু যদি ফলো করে আপনি বানান তাহলে কিন্তু এটা একদম দোকানের মতো হবে। দেখুন আমার সিঙ্গারাগুলো একদম দোকানের মতো হয়েছে। আর আমি কম ভাজা দিয়ে রাখছি, কারণ চায়ের সাথে আমি বিকালে এটা পরিবেশন করব। আর যে সিঙ্গারাগুলো আজকে খাবো সেগুলোকে আমি ফুল ভাজা দিয়ে নিয়েছি। দেখুন এখানে ফুল ভাজা দিয়ে নিয়েছি, এগুলোকে আমি আজকের জন্য করলাম। আর এ কটা আমি রেখে দিব আগামীকালের জন্য। আপনারাও এভাবে ফ্রোজেন করে নিতে পারেন। তো এই তো, ভালো থাকবেন, সুন্দর সুন্দর মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো Ayesha's Healthy Kitchen থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।